আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার টঙ্গীতে দত্তপাড়াতে গেদুমোলা রোডে। আজকে আমরা আসছি এখানে একজন প্রান্তিক খামারি বাসায়, আশিক ভাই, যিনি মূলত একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। চাকরির পাশাপাশি উনি শখ করে দীর্ঘ 5-6 বছর যাবৎ গরু লালন পালন করে থাকেন। আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে আশিক ভাই খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে সেই গরু দুটি এবং উনি ওনার এই শখের গরু দুটির নাম রেখেছেন, একটি নাম রেখেছেন পুষ্পা এবং আরেকটি নাম রেখেছেন কালো মাস্তান। তো আজকে আমরা আপনাদেরকে প্রান্তিক খামার এই গরু দুটি দেখাবো এবং এই গরু দুটি আশিক ভাই কতদিন ধরে লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন, এগুলোর ওজন কেমন রয়েছে এবং উনি কেমন দাম চাচ্ছেন, বা আপনারা কেউ যদি এই প্রান্তিক খামারের কাছ থেকে এই গরু দুটি কুরবানির জন্য সংগ্রহ করতে চান কেমন দামে সংগ্রহ করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
ভাই আমার নাম আশিক।
আশিক ভাই।
জি।
কি করেন আপনি?
ভাই একটা বেসরকারি প্রতিষ্ঠানে জব করি।
জব করেন।
জি।
আচ্ছা, গরু পালন করেন কতদিন?
ভাই গরু পালন করি শখের বসে অনেক দিন।
অনেক দিন।
জি।
আচ্ছা, কতদিন ধরে তাও?
ধরেন 4-5 বছর।
4-5 বছর। আচ্ছা, তো আশিক ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর দুটি গরু লালন পালন করেছেন। ঈদকে কেন্দ্র করে কি দুইটা গরু পালন করেছেন আরো আছে?
হ্যাঁ ভাই দুইটাই।
এই দুইটাই।
জি।
আচ্ছা, এই দুইটা গরু কতদিন ধরে পালন করতেছেন?
ভাই এটা হলো 3 বছর আর এটা হলো 2 বছর।
আচ্ছা, একটা 3 বছর একটা 2 বছর।
জি।
আচ্ছা, এইটা তো ফ্রিজিয়ান নাকি?
জি এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, কি গাভীর ঘরে বাচ্চা ছিল না সংগ্রহ করা?
না, সংগ্রহ করা।
সংগ্রহ করা।
জি।
কয় দাঁত বয়স এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি।
আচ্ছা, আর কালো যেটা এটা 4 দাঁত।
এটারও 4 দাঁত। জি।
আচ্ছা, এই যে গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন আপনি?
ভাই এটা ময়মনসিংহ আর এটা হলো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি।
কি হাট থেকে না খামার থেকে?
হাট থেকে।
হাট থেকে সংগ্রহ করছিলেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি 2-3 বছর ধরে গরুগুলো পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করছেন?
ভাই খাবার দাবারের ভিতরে আছে সাইলেস, তারপরে খড়, ভুট্টার ফাঁকি, তারপরে হলো কুড়ার ভুসি আর হলো গমের ভুসি।
হুম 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 আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত কেজি করে দানাদার খাবার দেন গরুগুলোকে?
এভারেজ দুইটা 15 কেজি দুই বেলা।
15 কেজি। আচ্ছা আচ্ছা, খরচ যাচ্ছে কেমন মাসে
দৈনিক ধরেন 1000 টাকা যাচ্ছে এখন।
দুইটা গরুর পিছনে?
হ্যাঁ।
আচ্ছা, 500 করে।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি বেশ ভালো টাকা খরচ যাচ্ছে।
হ্যাঁ, কারণ ভুসির দাম ভাই 60 টাকা কিনতে হয়, এক বস্তা সাইলেজ 550 টাকা, 2 দিন যায়।
আচ্ছা আচ্ছা, চাইলে তো কিনে খাওয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার 500 টাকা করে খরচ যাচ্ছে প্রতি মাসে, এক একটা গরুর পিছনে 15,000, দুইটা গরুর পিছনে 30,000 টাকা। চাকরি করে আসলে 30,000 টাকা খরচ করা, এটা আপনার পক্ষে এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে না?
ভাই এক্সপেন্স হয়ে গেল ভাই, এটা শখ, শখ করে যেহেতু পালছিলাম ভাই, শখের তো আর হিসাব হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে 2 বছর আর 3 বছর ধরে পালন করা, মূলত উদ্দেশ্য কি ছিল? কি বড় গরু তৈরি করবেন এরকম কিছু?
হ্যাঁ এরকম ছিল।
আচ্ছা, এখন গরুর যে ওজন আছে তাতে কি মনে হয়, বা গরুর যে সাইজ দেখে আপনার কাছে কি মনে হচ্ছে যে গরু?
ভাই আমার কাছে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে আমার ধারণা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি?
জি, কারণ যা হয়েছে এটা এর বেশি তো আর আশা করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শখ করে পালন করছেন, আমরা তো দেখি যে যারা শখ করে পালন করে তারা অনেক নাম রাখে বা বিভিন্ন নামে ডাকে, আপনার কি এরকম গরুর কোনো নাম আছে?
জি ভাই এটার নাম আছে, এটার নাম হলো পুষ্পা।
পুষ্পা।
জি, এটাকে আপনি যা বলবেন পুষ্পা বললে এটা শুনে।
তাই?
জি।
যা বলবো তাই শোনে?
জি জি ভাই, আপনি আগে আসলে দেখতে পারতেন, এটা উঠতে বললে উঠা যাবে সরাসরি।
কি বলেন, গরু আর কথা শোনে? তাই?
জি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা শোনে না সবার কথাই শোনে?
এটা মোটামুটি আমার আর আমার এক ছোটো ভাই আছে যে খাওয়ায়, ওই দুইজনের কথাই শুনে।
আচ্ছা, দুইজনের কথা শোনে।
জি জি জি।
আচ্ছা, শোয়া থেকে উঠে যায়। আর কি কি কথা শোনে সে?
এই যে নিয়ে আসলাম, অন্য কেউ এটার সামনেও যাইতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ দেখলাম খুব সুন্দরভাবে নিয়ে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে গরুর সাথে আপনার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে।
জি জি
গরুর সার্বিক দেখাশোনা কি আপনি আর আপনার ভাই করেন?
জি জি, এই দুইজনই করি।
আচ্ছা, সবচেয়ে বেশি দেখাশোনা করে কে?
আমার ছোটো ভাই আছে, ওই সবসময় দেখা করে। আমি অফিস থেকে আইসা যতটুকু সময় পাই ততটুকু দিই।
আচ্ছা, এই যে গরুকে গোসল করানো এগুলো করে কে?
এই আমি সময় পাইলে আমি বা আমার ছোটো ভাই আছে ওই করায়, দুইজনই।
দুজনই করেন। আচ্ছা, তাহলে ভালো সম্পর্ক মানে আপনার চাইতে আপনার ছোট ভাইয়ের সাথে আরো বেশি।
জি
আচ্ছা ঠিক আছে, দুইটার মধ্যে আপনার পছন্দের গরু কোনটা ভাই?
ভাই, পছন্দ হলো এটা।
কালোটা। আচ্ছা আচ্ছা, একটার নাম কি বলেন পুষ্পা, আর একটার নাম কি জানি?
জি, এটার নাম কালো মাস্তান, মানে এটা একটু রাগী টাইপের তো, ওই জন্য এই নাম দেওয়া।
আচ্ছা, কালো মাস্তান। আচ্ছা,
এটারে খাবার একবেলা লেট করলে আর খাবে না, খাবার এটার আগে দিতে হবে,
তাই আগে দিতে হবে। আচ্ছা, পরে দিলে খায় না কেন?
কারণ এই এরকম, এই জন্য এটার নাম দিয়েছে মাস্তান।
মাস্তান। আচ্ছা, আর মাস্তান দেখতেও তার মধ্যে একটা মাস্তান মাস্তান ভাব আছে, যে শিং, একটা গুঁতা দিতে পারলে শেষ।
মানে খাবার দুইটার ভিতরে এটার আগে দিতে হবে। এটা কয়েকবার আর একটা গরু ছিল আমার, ওইটার একদম গুঁতা দিয়ে একবার ই করে ফেলছে, একবার রক্ত রক্ত বের করে ফেলছে, পরে এটা বিক্রি করে দিছি।
হ্যাঁ, গুঁতা দিয়ে কি করছে?
ছোট গরু ছিল ওইটা।
আচ্ছা, হ্যাঁ, এটার যে শিং, এটা হচ্ছে যে সিলেটের যে ফাইটার বুলগুলো থাকে ওইরকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা কি একটু পাগলা টাইপের মাস্তান?
জি জি।
আচ্ছা, আর আপনার যে পুষ্পা, এটা কি শান্ত স্বভাবের?
হ্যাঁ, এটা একটু শান্ত স্বভাবের।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলো পালন করতেছেন, কোনো সমস্যা হয় না তো 2-3 বছরের মধ্যে বড় ধরনের?
ভাই, বড় ধরনের সমস্যা হয় নাই, একদিন এফএমডি হয়েছিল এটার, আমরা ইনজেকশন দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ঠিক আছে, শুধু এফএমডির ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, ভাই গরুর ওজন সম্পর্কে ধারণা আছে?
ভাই, ওজন সম্পর্কে আমাদের ওরকম ধারণা নাই, তারপরেও আইডিয়া করতেছি, মানে ধারণা করতেছি, এটা ধরেন 750 থেকে 800 কেজি হবে।
পুষ্পা।
জি।
আচ্ছা
আর এই কালো মাস্তান ধরেন 720 থেকে 730 কেজি।
আচ্ছা, তাহলে দুইটার ওজন হচ্ছে 700 কেজি প্লাস।
জি।
আচ্ছা, আমরা যদি একটু দাম সম্পর্কে জানতে চাই, পুষ্পার দাম চাচ্ছেন কত টাকা?
ভাই, পুষ্পার দাম চাচ্ছি ধরেন আমি 6 লাখ।
পুষ্পার দাম চাও 6 লাখ।
হ্যাঁ
আচ্ছা, দাম কি ঠিক আছে? এই যে 700 কেজি প্লাস আপনি বলতেছেন।
ভাই ঠিক আছে, এখন আমি চাইছি, চাইলে তো আর কেউ দিবে না, আইসা গরু দেখবে, দামাদর করবে, কারণ আমি যতই চাই একজন কাস্টমার আইসা দাম দর করবেই।
আচ্ছা আচ্ছা
এখন আমি ফিক্সড বলে দিলে উনি আইসা দাম দর করবে, এই জন্য আমি চাইছি যার আসবে দেখবে পছন্দ করবে, উনি ওনার চাহিদা মতো দাম বলবে।
আচ্ছা, এখন আমি যেটা বলি সেটা হচ্ছে যে একটু ছোট করে চাইলে কি কাস্টমার আগাতে পারতো না? কারণ অনেকে কিন্তু অতিরিক্ত দাম হাঁকানোর কারণে কিন্তু ভয় পায় যে না এত দাম চাচ্ছে আকাশ পাতাল, আমরা কিভাবে এটার কাছে বেরোবো।
ঠিক আছে, আমি তো ভাই ওরকম ঠিক আছে ভাই, হ্যাঁ আমি তো ভাই ওরকম চাই না, তারপর আইসা দেখুক, দেখলে আমি যতটুকু বলার আমি বলে দিব ভাই।
আচ্ছা, তাহলে পুষ্পার দাম চাচ্ছেন আপনি 6 লাখ, আলোচনার যথেষ্ট সুযোগ রয়েছে।
জি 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 জি।
আচ্ছা, আর কালো মাস্তানের দাম চাচ্ছেন কত ভাই?
5.5 লাখ।
কালো মাস্তানের দাম চাচ্ছেন 5.5 লাখ।
জি,
আচ্ছা, 5.5 লাখ আর 5.5 লাখ আর হচ্ছে 6 লাখ।
5.5 লাখ আর 6 লাখ। জি
আচ্ছা আচ্ছা ভাই, গরু দুটো যদি কেউ ঈদের জন্য সংগ্রহ করতে চায় আর কি কি সুবিধা পাবে আপনার কাছ থেকে?
ভাই, সংগ্রহ করলে ঈদ পর্যন্ত আমি এই জায়গায় যদি রাখতে চাই আমি ঈদ পর্যন্ত রাইখা দিব, তারপরে আমি নিজ দায়িত্বে নিজে বাসা পর্যন্ত পৌঁছে দিব, যেহেতু আমার গরু আমি নিজে নিয়ে দিয়ে আসবো।
আচ্ছা, পৌঁছায় দিবেন। আচ্ছা, অনেকে কিন্তু ডেলিভারির যে খরচটা সেটা অনেকে চায়, আবার অনেকে চায় না,
না, ওইটা লাগবে না, ওইটা আমি নিজের দায়িত্বে দিয়ে আসবো।
তাহলে ডেলিভারিটা একদম ফ্রি।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, ইতিপূর্বে কি এরকম মানে গরু পালন করা হয়েছে আগে, না এবারই প্রথম?
না, এত বড় গরু পালন করা হয় না, ঠিক আছে ছোট।
এবারই প্রথম।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই যদি ভালো দাম পান সেক্ষেত্রে কি ভবিষ্যতে এরকম আর বড় গরু পালন করার ইচ্ছা আছে কিনা?
ভাই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু খাবার খরচের যেই দাম ভাই, মনে হয় না গরুর দাম সঠিকভাবে উঠবে। কারণ আমি আপনাকে বলি ভাই, হ্যাঁ, কারণ এই গরুটা আমার 3 বছর আগে 80,000 টাকা দিয়ে কিনা, আপনি এখন দেখেন 3 বছরে কয় টাকা খাইছে, আপনি হিসাব করেন তাহলে।
আচ্ছা, তাহলে কি আপনি ক্ষতির আশঙ্কা করতেছেন আসলে? অনেক টাকা গেছে নিঃসন্দেহে। সত্যি বলতে 3 বছরে আপনার যে গরুটার পিছনে আপনি খরচ করছেন, এটা সঠিক গরুর পিছনে খরচ করেন না। কারণ গরুটা যখন আপনি 1-2 বছর পালন করছেন তখনই আপনার বোঝা উচিত ছিল যে না এই গরুটা আর বাড়বে না, কারণ একটা গরু কিন্তু এই ধরনের গরু 3 বছর পালন করলে অনেক বড় হয়ে যায়, সেই তুলনায় আসলে এটা কিছুই হয় নাই,
হয়তো বা হয় না, কারণ জাত সম্পর্কে এরকম ধারণা নেই দেখে ছোটো দেখে মনে করছিলাম যেটা বাড়বে, তারপর দেখি ওরকম আর ই হয় না।
বাড়ে নাই। আচ্ছা আচ্ছা, এই জন্যই কিন্তু আসলে ভালো মানের গরু দেখে আসলে কিনতে হয়।
জি জি।
আচ্ছা, ঠিক আছে। তো যাক ভাই, ভবিষ্যতে আমি বলবো যে পরামর্শ থাকবে আপনার প্রতি যে ছোট ছোট গরু পালন করবেন এবং 1 বছর পালন করে বিক্রি করে দেবেন। এক ঈদের পরে, যেমন ঈদের আপনি বিক্রি করলেন, 8-10 মাস পালন করবেন, আবার ঈদে বিক্রি করবেন, তাহলেই কিছুটা লাভ লস।
হ্যাঁ, এরকমই ভাই, লং টাইম পালা ভাই লস। হ্যাঁ হ্যাঁ,
আর লস হলে খুব বেশি লস হবে না।
না না, এই লং টাইম।
বাট এখন কিন্তু আপনার যে লসটা হবে এটা কিন্তু আপনার অনেক বড় একটা অ্যামাউন্ট লস হবে।
জি জি।
কারণ 3 বছরে আপনি যদি আমরা একদম ন্যূনতম খরচও ধরি 5-6 হাজার টাকা, তাও কিন্তু আপনার একটা গরুর পিছনে বছরে 70-80 হাজার টাকা খরচ। 3 বছরে প্রায় আপনি 2.5-3 লাখ টাকা। আর আপনি আমাকে যে খরচ দিচ্ছেন যে এখনই আপনার প্রতিদিন 500 টাকা, যদি এইভাবে 6 মাসে করে থাকেন তাহলে তো আপনি এখানে 3-4 লাখ টাকা খরচ করছেন, 80,000 টাকা কিনা আছে।
এখন তো 500 টাকা লাগবে।
বাট বর্তমান বাজার অনুযায়ী আসলে ওইরকম এই গরুগুলোর দাম নাই, সেটা আপনিও বুঝতেছেন।
জি না ভাই, সেটা আমিও জানি।
আচ্ছা আশিক ভাই, দোয়া করি গরুগুলো যেন আপনি ভালো একটা দামে সঠিক দামে বাড়ি থেকে বিক্রি করতে পারেন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।